আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। আজকে আমার ভিডিওটির নাম হচ্ছে ঝাল নাস্তার পুর তৈরি। তো আর এইটা কিভাবে আমি পুরটা তৈরি করে থাকি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, এবং এই পুরটা দিয়ে আমি কী কী ঝাল নাস্তা তৈরি করব সেটাও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে নিয়ে হাজির হব আপনাদের সকলের সামনে। আর আমি কী নাস্তাটা তৈরি করব সেটার জন্য কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্তেছেন, প্রথমে আমি সয়াবিন তেলের মাঝে মুরগি মাংসগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্তেছেন। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, আর চুলাটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। প্রথমে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু পুর তৈরি করলে যে কোনো ঝাল নাস্তা খেতে অনেক ভালো লাগে এবং নাস্তাটার স্বাদ অনেক বেড়ে যায়। এরই মাঝে কিন্তু এখানে আমি 1 চা চামচের মতন আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। খুবই লোভনীয় পুর বলে কথা। এটা আমি মেয়োনিজ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমি গোপন রহস্যটা দেখিয়ে দিলাম। আসলে সবাই বলে আমার ঝাল নাস্তাগুলো এতটা স্বাদ হয় কেন, আর সেটা হচ্ছে আমি কিভাবে এবং কি কি উপকরণ দিয়ে পুরটা তৈরি করি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো প্রথমে আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর পেঁয়াজ কুচিটা দিচ্ছি, আর পেঁয়াজটাকে কিন্তু একদম কুচি করে কেটে নিতে হবে, দেখতে পাচ্ছেন। টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এভাবে পুরটা তৈরি করে ঝাল নাস্তা তৈরি করে খেতে পারবেন। তো কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। যারা ঝাল খেতে চায়, আসলে ঝাল নাস্তার মধ্যে কিন্তু ঝাল না হলে আমাদের আবার ভালো লাগে না, কারণ আমরা বাঙালি বলে কথা। এখানে আমি টমেটো সসও দিয়ে দিলাম এবং সামান্য সয়া সসও দিয়ে দিলাম, সামান্য মাংসের মশলাটাও দিলাম, দেখতে পাচ্ছেন। স্বাদ মতো চিনি দিলাম। এরপর গুঁড়া দুধ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।